দল এই বিগত কয়েক মাসে এই জুলাই আগস্টের পর মিডিয়া ট্রায়াল শিকার হচ্ছে তারা বারবার মিডিয়া ট্রায়াল শিকার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডার শিকার হচ্ছে আমি শুধুমাত্র আমাদের পক্ষ থেকে একটি বক্তব্য রেখে চাই রেখে যেতে চাই সেটি আমরা এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা সহ শিক্ষামূলক প্রতিযোগিতা

যা সত্যিকার অর্থে একান্ত সুচিন্তিত মতামতের ভিত্তিতে আমরা একটি সফল কর্মসূচি বাস্তবায়ন করতে পেরেছি এবং এই কর্মসূচিটি শুধুমাত্র স্কুল করে বিশ্ববিদ্যালয় নয় মাদ্রাসার শিক্ষার্থীরাও ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে আগামীতে সাধারণ জনগণের ভোটে যারা এই ক্ষমতায় আসবে তারা অবশ্যই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে নজর দেবে এবং গতানুগতিক থানার বাইরে এসে আমাদের কৃষি বিদ্যালয় যে শিক্ষাটা যেরকম সুধি সুবিধা ভোগ করে তা সে জন্য সুখ সুবিধা আমাদের আসতে পারে সেজন্য জন্যে সাফ্র্য পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি সেই উপস্থিতি আমাদের নির্মিত বিপ্লবী যুগ্ম মহাসচিব হারিম নবিষয় দেয় তার বক্তব্য একটি বিষয়ে বলেছেন যেটি আমার ব্যক্তিগত খুবই ভালো লেগেছে যে সাপ্রজলসূচিমার্ক শহর কেন্দ্রিক কিংবা রাজধানী কেন্দ্রিক কর্মসূচি পালন করবে কিংবা কর্মসূচি গ্রহণ করবে সেটি নয় আমাদেরকে গ্রামের পর্যায়ে গ্রাম পর্যায়ে প্রান্তিক পর্যায়ে যেতে হবে সেখান থেকে যারা নিজের করে এই রাষ্ট্র নির্মাণে তাদেরকে সহযোগিতা করতে হবে তো আমরা ইতিমধ্যে ছাত্রদলের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এই মাহের অনুদান শেষ হওয়ার পর আমরা ইতিমধ্যে সে ধরনের কর্মসূচি ইতিমধ্যে গ্রহণ করেছি বিজ্ঞান ও সংস্কৃতি উৎসব করবে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে বাংলাদেশ জাতক ছাত্র সে একটি কর্মসূচি গ্রহণ করেছে